তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের সকল সমাধান পাবে আমাদের মূল্যায়ন হেল্প গ্রুপে। তাই ফেসবুকে ক্লাস 6 to 9 মূল্যায়ন হেল্প লিখে সার্চ করো আর আমাদের গ্রুপে জয়েন হয়ে নাও। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সেও মূল্যায়ন হেল্প গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। তো আমাদের প্রথম অধ্যায়ের নাম হচ্ছে প্রকৃতি ও সমাজ অনুসন্ধান। এখান থেকে দেখো আমি 10টি প্রশ্ন তোমাদের জন্য তৈরি করেছি। সে প্রশ্নগুলো হচ্ছে 1. সামাজিক উপাদানের ধারণা দাও। 2. গারো নৃগোষ্ঠীর উৎসবের পরিচয় দাও। 3. গারোদের বর্ণমালার পরিচয় দাও। 4. গারোদের বসতবাড়ি কেমন হয়। তারপর রয়েছে দেখো 5. তথ্য সংগ্রহের সাক্ষাৎকার পদ্ধতির ধারণা দাও। 6. তথ্য সংগ্রহের পর্যবেক্ষণ পদ্ধতি কি। 8. তোমার এলাকার বিভিন্ন প্রাকৃতিক ও সামাজিক সম্পদের তালিকা তৈরি করো। 9. মানুষের জীবনে ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটের প্রভাব আলোচনা করো। এবং 10. গারো নৃগোষ্ঠীর জীবনযাত্রা এবং উৎসব সম্পর্কে সংক্ষেপ আলোচনা করো। তো তোমরা এখানে যে 10টি প্রশ্ন দেখতে পাচ্ছ, এই প্রতিটি প্রশ্ন তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য প্রথম অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো আমি তৈরি করেছি যাতে করে তোমরা এই প্রশ্নগুলোর উপরে খুব ভালো প্রস্তুতি নিতে পারো। দ্বিতীয় অধ্যায়ের উপর কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সে প্রশ্নগুলো আমি এখন তোমাদের সাথে আলোচনা করব। দেখো আমাদের দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে আত্মপরিচয় ও মানবিক আচরণ। এখান থেকে আমি 6টি প্রশ্ন তোমাদের জন্য লিখে রেখেছি। এই প্রশ্নগুলো হচ্ছে লিখিত প্রশ্ন, অর্থাৎ এগুলোর উপরে তোমরা লিখিত পরীক্ষার জন্য খুব ভালোভাবে প্রস্তুতি নেবে। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে আত্মপরিচয়ের ধারণা দাও। 2. 60-এর দশকের বাঙালির স্বাধীনতা আন্দোলনের বর্ণনা দাও। 3. বাঙালির সাংস্কৃতিক স্বাধিকার আন্দোলনের ধারণা দাও। 4. একটি ছকে তোমার আত্মপরিচয় উপস্থাপন করো। 5. ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটের উপর নির্ভর করে তোমার আত্মপরিচয় উপস্থাপন করো। 6. আরব বেদুইন কারা, তাদের আচরণিক বৈশিষ্ট্য নির্ণয় করো। তো এই যে 6টি প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, প্রতিটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলো তোমাদের লিখিত পরীক্ষায় থাকতে পারে, অর্থাৎ এই প্রতিটি প্রশ্ন তোমাদের খাতায় লিখিত আকারে উপস্থাপন করতে হবে। শিক্ষার্থীরা, আশা করছি প্রতিটি প্রশ্ন তোমরা খুব ভালোভাবে পড়বে এবং পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নেবে। দেখো আমাদের তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে বাংলাদেশ ও বঙ্গবন্ধু, মানবতাবাদী ধারা ও অসাম্প্রদায়িক চেতনা। তো এই অধ্যায়ে যে প্রশ্নগুলো আমরা পড়ে যাব, অর্থাৎ লিখিত পরীক্ষার জন্য, সেগুলোর মধ্যে প্রথমটি হচ্ছে ইতিহাসের অসম গতি কি ব্যাখ্যা করো। 2. বাংলা অঞ্চলের সংকোচন সম্প্রসারণ ব্যাখ্যা করো। 3. বাংলা থেকে বাংলাদেশের উত্তরণের পথ লেখো। 4. স্বাধীন বাংলাদেশ গঠনে বঙ্গবন্ধুর অবদান সংক্ষেপে লেখো। 5. বঙ্গবন্ধুর মানবিকতার পরিচয় দাও। 6. 25শে মার্চকে কালো রাত বলা হয় কেন? 7. স্বাধীনতার ঘোষণা কে করেন এবং কোথা থেকে? 8. কোন কোন ক্ষেত্রে পূর্ব পাকিস্তানকে শোষণ ও বঞ্চিত করা হতো? 9. ভাষা আন্দোলনের পটভূমি বর্ণনা করো। 10. উর্দু ভাষা হিসেবে পাকিস্তানের কোনো অঞ্চলেরই ভাষা নয়, অথচ একে রাষ্ট্রভাষা করার কারণ কি? 11. ভাষা আন্দোলনের গুরুত্ব বর্ণনা করো। 12. 21শে ফেব্রুয়ারি কিভাবে বিশ্ব মাতৃভাষা দিবসে পরিগণিত হলো আলোচনা করো। তো এই যে প্রশ্নগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, প্রতিটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তোমরা বাসায় বসে এই প্রশ্নগুলোর উত্তর লেখার চেষ্টা করবে, কারণ লিখিত অংশে তোমাদেরকে কিন্তু এই প্রশ্নগুলো দেওয়া হতে পারে। দেখো এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে।
আমি 13 নম্বর লিখেছি, দেখো ঐতিহাসিক 6 দফার ভিত্তি ও গুরুত্ব আলোচনা করো। 14, আগরতলা মামলা সংক্ষেপে বর্ণনা করো। 15, আগরতলা মামলা সরকার তুলে নিতে বাধ্য হলো কেন? 16, শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধিতে কারা ভূষিত করেছিল এবং কেন? 17, 1969 সালের গণ অভ্যুত্থানের কারণ কি? 69-এর গণ অভ্যুত্থানের তাৎপর্য আলোচনা করো। 18, মুক্তিযুদ্ধের পটভূমি বর্ণনা করো। 19, বুদ্ধিজীবী হত্যা সম্পর্কে সংক্ষেপে বর্ণনা দাও। 20, অসহযোগ আন্দোলন কি? 1971 সালের অসহযোগ আন্দোলন বর্ণনা করো। এরপর রয়েছে 21, বিজয় দিবস কি ও কেন? এরপর রয়েছে দেখো 22, 1970 সালের নির্বাচনের ফলাফল কি ছিল? 23, উত্তম সংবিধানের বৈশিষ্ট্যগুলো কি কি? 24, বাংলাদেশের সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূল নীতিগুলো কি কি? 25, বাংলাদেশের সংবিধান কিভাবে গঠিত হয়েছিল? 26, মানবাধিকার কাকে বলে? 27, বাংলাদেশের সংবিধানে উল্লেখিত 3টি মৌলিক অধিকারের শিরোনাম লিখো। এরপর দেখো 28-এ বলা রয়েছে বাংলাদেশের সংবিধানের বৈশিষ্ট্যগুলো লিখো। তো এই যে 28টি প্রশ্ন দেখতে পাচ্ছ, প্রতিটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। আমি তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য তোমাদের পুরো বই বিশ্লেষণ করে এই প্রশ্নগুলো আমি তৈরি করেছি এবং আমি আশা করছি তোমাদের লিখিত অংশে কিন্তু এই প্রশ্নগুলো থাকতে পারে। দেখো আমাদের চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে রাজনৈতিক কাঠামো ও নাগরিক দায়িত্ব। তো এই অধ্যায় থেকে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য তৈরি করেছি। এই সকল প্রশ্নগুলো তোমরা অবশ্যই বাসায় বসে খুব ভালোভাবে প্র্যাকটিস করে তারপরে পরীক্ষা দিতে যাবে। দেখো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে জাতিসংঘ গঠনের পটভূমি তুলে ধরো। 2, প্রথম বিশ্বযুদ্ধের সংক্ষিপ্ত বর্ণনা তুলে ধরো। 3, দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিবরণ দাও। 4, জাতিসংঘ সনদের 1 নম্বর ধারার 4টি উদ্দেশ্য লেখো। 5, জাতিসংঘ সনদের 2 নম্বর ধারার 7টি নীতিমালা লেখো। 6, জাতিসংঘের যেসব সংস্থা বাংলাদেশে কাজ করছে তার একটি তালিকা তৈরি করো। 7, ইউনিয়ন পরিষদের কার্যাবলী আলোচনা করো। 8, ইউনিয়ন পরিষদের ঐচ্ছিক কার্যক্রম তুলে ধরো। 9, জেলা পরিষদের কাজগুলো লেখো। 10, পৌরসভার কাজগুলো লেখো। 11, সিটি কর্পোরেশনের গঠন ও কাজগুলো লেখো। 12, জাতিসংঘ বা ইউএনও কি সংক্ষেপে উত্তর দাও। এরপর রয়েছে 13, ওআইসি এর শাখাগুলো কি কি। 14, হু বা WHO কি, হু সম্পর্কে সংক্ষেপে লেখো। তো এই যে প্রশ্নগুলো রয়েছে প্রতিটি প্রশ্ন তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য এই চতুর্থ অধ্যায় থেকে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই এই প্রতিটি প্রশ্নের উত্তর খুবই বিস্তারিত আকারে পড়ে যাবে, যাতে করে এই প্রশ্নগুলো পরীক্ষায় আসলে তোমরা খুব সহজভাবে প্রতিটি প্রশ্নের উত্তর দিতে পারো। এরপর দেখো পরবর্তী প্রশ্নগুলো আমরা দেখে নিচ্ছি। পরবর্তী প্রশ্নে এখানে 15 নম্বর বলা রয়েছে FAO এর লক্ষ্য ও কার্যক্রমের সংক্ষিপ্ত বিবরণ দাও। 16, বিশ্বশান্তি প্রতিষ্ঠায় জাতিসংঘে বাংলাদেশের ভূমিকা বর্ণনা করো। 17, জাতিসংঘ কি কি পরিষদ নিয়ে গঠিত উল্লেখ করো। 18, জাতিসংঘের লক্ষ্য ও উদ্দেশ্য বর্ণনা করো। এরপর দেখো 19 নম্বর বলা রয়েছে অ্যাব্রিভিয়েশন লিখো। অ্যাব্রিভিয়েশন বলতে বোঝায় পূর্ণরূপ। এখানে তোমরা বেশ কিছু শব্দ দেখতে পাচ্ছ, যেমন NATO, ILO, FAO, UNESCO, UNICEF, WHO, IBRD, ASEAN।
এই যে শব্দগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই শব্দগুলোর কিন্তু প্রত্যেকটি পূর্ণ রূপ রয়েছে। তো তোমাদেরকে এই অ্যাব্রিভিয়েশনগুলো লিখতে হবে, অর্থাৎ শব্দগুলোর সামনে তোমরা কি করবে, এর পূর্ণ রূপ কি সেটি তোমরা লিখবে। এরপর দেখো বিষয় রয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ কি কি কাজ করে। 21, আন্তর্জাতিক আদালতের গঠন প্রণালী বর্ণনা করো। 22, ওসি পরিষদ কাকে বলে, এর কাজ কি। 23, সার্ক কি, এর উদ্দেশ্য লেখো। এরপর রয়েছে 24, সাধারণ পরিষদ কাকে বলে। তো এই যে প্রশ্নগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ, প্রতিটি প্রশ্ন কিন্তু আমি তোমাদের চতুর্থ অধ্যায়টি বিশ্লেষণ করে তৈরি করেছি, যাতে করে তোমরা খুব ভালোভাবে অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য প্রস্তুতি নিতে পারো। আমি আশা করছি এখানে যে প্রশ্নগুলো রয়েছে প্রতিটি প্রশ্ন তোমরা খুব ভালোভাবে পড়বে এবং তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য ভালো প্রস্তুতি নেবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়নের জন্য অন্য কোনো একটি সাবজেক্টের অধ্যায়ভিত্তিক প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং বুঝিয়ে দেব যে কিভাবে তোমরা সেই প্রশ্নের উত্তরগুলো লিখবে। তাই শিক্ষার্থীরা, কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।